স্বৈরশাসক শেখ হাসিনার পতনে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ ঘটেছে শুক্রবার। অন্তর্বর্তী সরকার থেকে পদত্যাগ করা তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামকে এনসিপির আহ্বায়ক করে একশো একাত্তরটি পদের কমিটি গঠন করা হয়েছে। ইতোমধ্যে এই কমিটি নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। নতুন রাজনৈতিক দলের কমিটিতে জায়গা পেয়েছেন মুনতাসির মামুন নামে এক ব্যক্তি। তার বিরুদ্ধে এলজিবিটি কিউ সম্প্রদায়ের সঙ্গে জড়িত থাকার অভিযোগ রয়েছে। তিনি পশ্চিমা এলজিবিটি কিউ সম্প্রদায় যেমন হিজড়া বা সমকামী এজেন্ডা বাস্তবায়নে রাজনৈতিকভাবে কাজ করবেন, এমন সন্দেহ পোষণ করছেন অনেকেই, জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো তোলপাড় চলছে। মুনতাসিরের মতো একজন বিতর্কিত ব্যক্তিকে নাগরিক পার্টিতে পদ দেওয়ায় বইছে সমালোচনার ঝড়। নেটিজেনরা ধারণা করছেন, বাংলাদেশের মতো মুসলিম দেশে সমকামিতা উস্কে দিতে এমন ব্যক্তিকে নাগরিক পার্টিতে জায়গা দেওয়া হয়েছে। অনেকে নতুন রাজনৈতিক দলের এই কমিটিকে প্রত্যাখ্যান করেছেন। অনলাইন অ্যাক্টিভিস্ট ডাক্তার আসিফ সৈকত তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, আবু সাইদরা কি কাওমে লুত তথা এলজিবিটি মতাদর্শ বাস্তবায়নের জন্য শহীদ হয়েছেন? নাগরিক পার্টিতে হিজড়া অ্যাক্টিভিস্ট মুনতাসির মামুনকে পজিশন দেওয়া হয়েছে। তিনি হোচিমিন সহ দেশের অন্যান্য এলজিবিটি অ্যাক্টিভিস্টদের সঙ্গে দীর্ঘদিন ধরে কাজ করে আসছেন। আন্দোলনের সময় হোচিমিন শেখ হাসিনার পক্ষ নেয়, কিন্তু মুনতাসির ফ্যাসিবাদের বিরুদ্ধে সমর্থন দেয়। তিনি বলেন, দুই হাজার শহীদ এবং প্রায় ত্রিশ হাজার আহতের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশের নেতৃত্বে এসেছে গে অ্যাক্টিভিস্ট। নব্বই শতাংশের মুসলিমদের দেশে ইসলামিক মূল্যবোধ জলাঞ্জলি দেওয়ার জন্য কি ছাত্র জনতা প্রাণ দিয়েছে? মুনতাসিরের গে অ্যাক্টিভিটিসের বেশ কিছু ছবি প্রকাশ করে পৃথক আরেক স্ট্যাটাসে ডাক্তার আসিফ বলেন, জাতীয় নাগরিক কমিটির যুগ্ম সদস্য সচিব মুনতাসির গে বা সমকামী। আমি এ কমিটিকে তীব্র এবং তীব্রভাবে প্রত্যাখ্যান করলাম, কেননা ওর দ্বারা ইসলাম কেন ইসলাম অবমাননা হচ্ছে। দর্শক, যেখানে সাধারণ ছাত্ররা রক্ত দিয়ে দেশ স্বাধীন করল, সেখানে এসব হিজড়া দিয়ে দেশ পরিচালনা করার দায়িত্ব পায় কিভাবে? যাদের দ্বারা ইসলামের অবমাননা হয় তাদেরকে আপনি ক্ষমতায় দেখতে চান? যদি না চেয়ে থাকেন তাহলে বয়কট লিখে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। সেই সাথে দেশের সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।